অসাধারণ একটা বাস মোড এবং সেই সাথে সুন্দর একটা স্ক্রিন এবং সামনে যে লাইটিং, এই অসাধারণ লাইটিং, এর তিনটা অ্যানিমেশনও আছে, অসাধারণ অসাধারণ তিনটা অ্যানিমেশন। সামনে যে ড্যাশবোর্ডটা আছে ওটাও কিন্তু অসাধারণ। সব মিলিয়ে আপনারা বাস্তবের সাথে একটা ফিল পাবেন, বাস্তবের মতো ফিল পাবেন, ঠিক আছে? তো আপনারা কিন্তু সব এগুলো পাইতেছেন, এটাতে কিন্তু ফ্রিতে রিলিজ করা হইতেছে। তো এটা ডাউনলোড করার জন্য আপনাকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা এটা ডাউনলোড করে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে খেলতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সাথে কিন্তু আবারও একটা বাস মোড নিয়ে হাজির হলাম, ঠিক আছে? তো আশা করি আপনাদের এই বাস মোডটা একশো পার্সেন্ট ভালো লাগবে। আর এই বাস মোডটা ডাউনলোড করতে কিন্তু কোনো ভেজাল নাই। তো এই বাস মোডটা কিন্তু আসলেই অসাধারণভাবে কাজ করা হয়েছে এই বাস মোডটা। তো আমি আপনাদেরকে একটু বাস মোডটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো আপনারা একটু দেখেন, খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, ঠিক আছে? তো আপনারা যদি একটু লক্ষ্য করেন এই চাকাটা দেখতে পাবেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, তো আপনারা দেখতে পাচ্তেছেন। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আসলে এই বাস মোডগুলা কিন্তু এমনিতে রিলিজ করা হয় না, ঠিক আছে? এই বাস বাস মোডগুলা কিন্তু পে পেটে ডাকা হয় এবং পেটে দিয়ে দেওয়া হয়, যা আপনাদেরকে কিনতে হতো, ঠিক আছে? আর এটা কিন্তু এমনিতে ফ্রিতেই কিন্তু রিলিজ করে দিয়েছে। তো আপনারা এটা ডাউনলোড করেন, ডাউনলোড করে খেলেন, একশো পার্সেন্ট আপনাদের ভালো লাগবে। তো এই বাসিটের মধ্যে সব থেকে ভালো লাগছে আমার এই বাস মোডটা, কারণ এই বাস মোডটা পেতে ডাকা কথা ছিল, তো তারপরে তারা পেটে ডাকে নাই, তো তারা ফ্রিতে রিলিজ করে দিয়েছে, ঠিক আছে? তো আপনারা যদি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে এই লাইটটা, এই লাইটটা কিন্তু একবারে রিয়েলিস্টিকের মতো, ঠিক আছে? আর এই বাস মোড দিয়ে যদি আপনারা খেলেন তাহলে কিন্তু আপনারা একদম একবারে রিয়েলের মতো একটা ফিল পাবেন, ঠিক আছে? আর এই সামনটা দেখতে পাচ্তেছেন, এ খুবই সুন্দরভাবে, মানে দেখলেই বোঝা যায় যে আসলে বাস মোডটা কত সুন্দর হবে, ঠিক আছে? তো এই বাস মোডটা কিন্তু তিনটা অ্যানিমেশনও আছে, ঠিক আছে? তো প্রথম অ্যানিমেশনটা হচ্ছে আপনার যে জানালার গ্লাসগুলো আছে, এই জানালার গ্লাসগুলো খুলবে এবং লাগবে, তো আপনারা দেখতে পাচ্তেছেন। আর দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে আপনাদের যে লাগেজ বক্স, এই লাগেজ বক্সটা খুলবে এবং লাগবে, ঠিক আছে? আর তৃতীয় অ্যানিমেশনটা হচ্ছে এই সিটগুলা কিন্তু ডাউন হবে এবং ভাসবে, ঠিক আছে? তো আপনারা এই যে দেখতে পাচ্তেছেন ভাসতেছে এবং ডাউন হইতেছে। তো এই তিনটা অ্যানিমেশন, ঠিক আছে? আর এর সামনের যে লাইটিংটা, এই লাইটিংটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্তেছেন লাইটিংটা, আর যে ইয়াটা আছে এটা দেখতে পাচ্তেছেন, এই যে কত সুন্দরভাবে তো মোট কথা এটাতে আপনারা রিয়েলের মতো একটা ফিল পাবেন, ঠিক আছে। তো আপনারা যদি ডাউনলোড করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে স্ক্রিনটা সেট আপ করবেন, ঠিক আছে, এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তো আপনারা কোনোভাবেই এই ভিডিওটা স্কিপ করবেন না, নয়তো কিন্তু আপনারা এই বাস মোডটা সেট আপ করে খেলতে পারবেন না, ঠিক আছে। আর আপনাদেরকে স্ক্রিনটা আপনারা তো লক্ষ্যই করছেন, ঠিক আছে। তো স্ক্রিনটার কথা আসলে আমার কিছু বলার নাই, স্ক্রিনটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্ক্রিন, ঠিক আছে। তো আসলে এরকম স্ক্রিন কিন্তু সবাই তৈরি করতে পারে না। আর এই স্ক্রিনটা, এই বাস মোডটা কিন্তু কোনো স্ক্রিন অ্যাড অ্যাড হবে না, ঠিক আছে। জাস্ট এই স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা ছাড়া। এই বাস মোডটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরকম সুন্দর সুন্দর O B B, map mod, bus mod, trucks mod এগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত পাবেন, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না, তো চলেন দেখিয়ে দেই আপনারা কিভাবে এটা সেট আপ করে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনারা খেলবেন। এই
তো সর্বপ্রথম আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা, তো জাস্ট এই সাবস্ক্রাইব একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম বেল আইকন আসবে। তো বেল আইকন আসার পরে আপনারা কি করবেন, আবার এই বেল আইকন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে লক্ষ্য করলেই দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পরে এই জায়গার মধ্যে এল লেখা থাকবে, তো জাস্ট এই এল এ ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে হবে কি, আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন পাবেন এবং ডাউনলোড করে আপনারা আপনাদের মোবাইলে খেলতে পারবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু এজন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখন কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাকে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন মোর অপশন লেখা, তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে
দেখতে পারবেন মোর অপশন লেখা, তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই জায়গায় একটা ভিডিও লিংক দেওয়া থাকবে, এই যে ভিডিও লিংক, ঠিক আছে। তো জাস্ট এই ভিডিও লিংকে একটা ক্লিক করে দিবেন। ভিডিও লিংকে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু আবার একটা এরকম ভিডিও আসবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম ভিডিও আসবে। তো ভিডিও আসার পর আপনারা এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবেন মোর অপশন লেখা, এই যে মোর অপশন লেখা, তো জাস্ট এই মোর অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আসার পরে আপনারা আবার একটু লক্ষ্য করবেন, এই সাইডের মধ্যে দেখতে পারবেন মোর অপশন লেখা, ঠিক আছে। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন মোড লিংক, ঠিক আছে। এই জায়গায় একটা গুগল ড্রাইভ আছে, তো জাস্ট এই লিংকে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো জাস্ট ঠিক আমার মতো আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম আসবে, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে মুড, এই যে হলো স্ক্রিন, ঠিক আছে। এই জায়গার মধ্যে মুড স্ক্রিন দুইটাই দেওয়া, ঠিক আছে। তো এখন আপনারা এটা ডাউনলোড করার জন্য এই যে
এই যে এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ঠিক আছে? তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আপনাদের এই জায়গার মধ্যে কিন্তু ডাউনলোড লেখা আসবে, ঠিক আছে? তো আপনারা জাস্ট এই সাইটেই আপনারা ক্লিক করে দিবেন, এই যে এইভাবে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন ওপেন লেখা, ঠিক আছে? এই জায়গার মধ্যে আপনার ডিটেলস লেখা আসবে, অথবা যদি ডাউনলোড হয় তাহলে ওপেন লেখা আসবে, ঠিক আছে? তো জাস্ট আপনারা আমার মতো ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে কিন্তু ডাউনলোড কমপ্লিট। এই জায়গায় এটা কিন্তু বেশি এমবি না, বারো বারো এমবি, ঠিক আছে? তো এটা ডাউনলোড হতে বেশি সময় লাগবে না। তো এরকম ভাবে আপনারা ডাউনলোড সম্পূর্ণ করে নেবেন। তো করে নেওয়ার পর আপনারা জাস্ট একবার কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন জেটার সেভার অ্যাপস, ঠিক আছে? আপনাদের যদি না থাকে তো আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো যাদের ডাউনলোড করা আছে তো আপনারা এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু এই এই জায়গার মধ্যে একটু লক্ষ্য করবেন, এই জায়গায় যেহেতু আপনারা ডাউনলোড করছেন, তো ডাউনলোড করার মাত্র মধ্যে এই জায়গার মধ্যে ডাউনলোডে আসবে, ঠিক আছে? তো জাস্ট এই আমার মতো এই যে ডাউনলোড খুঁজে নেবেন, তো নিয়ে এই জায়গায় ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই যে আপনার সামনে কিন্তু আরেকটা ইন্টারফেস আসবে। তো আসার পরে আপনাদের যদি এর এরকম বেশি ফোল্ডার থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিচে থাকবে। তো আপনারা একটু নিচে স্ক্রল করবেন, করার পর আপনারা যেটা ডাউনলোড করলেন ওটা এখন খুঁজে নেবেন, ঠিক আছে? তো আমরা এই যে খুঁজতেছি, তো এই যে দেখতে পাচ্তেছেন, এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবেন একটা জিপ আকারের ফাইল, ঠিক আছে, আর এম টু। তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা এই যে দেখতে পারবেন এক্সট্রা টু নামে একটা অপশন আছে, ঠিক আছে? তো জাস্ট এই এক্সট্রা টু তে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এই যে আর এম টু নামে একটা ফাইল তৈরি হবে, ঠিক আছে? তো জাস্ট আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা একটু উপরের দিকে আসবেন। তো আসার পরে আপনারা যে নামটা দেখছেন ওই নামে কিন্তু একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আর এম টু, ঠিক আছে? তো জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই যে আপনার স্ক্রিন আর এই যে আপনার হলো মুড। তো জাস্ট এই মুডটাকে চেপে ধরবেন। চেপে ধরার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন কপি অপশন লেখা। তো জাস্ট এই কপিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই যে আর এম টু সবার উপরে, ঠিক আছে? তো জাস্ট আপনারা এই জায়গার মধ্যে ক্লিক করে দিবেন। আপনারা আমার মতো সেম একইভাবে কিন্তু আপনারা এই ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে উপরে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম আবার ইন্টারফেস আসবে। তো আসার পরে আপনারা কি করবেন, এই যে উপরে যে সবার উপরে ডিভাইস স্টোর, ঠিক আছে? তো জাস্ট এই ডিভাইস স্টোরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে বুইশিট লেখা খুঁজে নেবেন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন বুইশিট লেখা, তো জাস্ট এই বুইশিটে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন মুডস লেখা, ঠিক আছে? তো জাস্ট এই মুডসে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে এই যে সবার নিচে দেখতে পারবেন পেস্ট আইকন, তো জাস্ট এটা ক্লিক করে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনার যে গেম আছে আগের গেমটা, এই গেমে একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, গেমে আসার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন গ্যারেজ অপশন, ঠিক আছে? তো জাস্ট এই গ্যারেজ একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই যে এই সাইডে দেখতে পারেন চেঞ্জ করার আইকন, এই সাইডেও চেঞ্জ করার আইকন। আপনারা যে কোনো এক পাশে কিন্তু ক্লিক করলেই আপনাদের চেঞ্জ হবে। তো আমি এই যে চেঞ্জ করতেছি, তো আমরা যে মুডটা অ্যাড করছি ওই মুডটা কিন্তু আমাদের এই জায়গার মধ্যে আছে, ঠিক আছে? তো জাস্ট আপনারা ওটা খুঁজে নেবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের এই যে মুডটা আমরা যেটা অ্যাড করলাম একটু আগে, তো জাস্ট এটা আমরা খুঁজে পাইছি। তো খুঁজে পাওয়ার পর আপনারা এই যে মধ্যে দেখা দেখতে পারবেন ইউজ লেখা, তো জাস্ট এই ইউজ একটা ক্লিক করে দিবেন, তারপরে ইএস এ ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখন কিন্তু আপনাকে স্ক্রিনটা সেট করতে হবে। তো স্ক্রিন সেট করার জন্য আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন তিনটা ফোটা ফোটা ডট আইকন দেওয়া আছে, তো জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন হাই ইউটিলাইজেশন, ঠিক আছে? তো জাস্ট এই এটাতে ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দেওয়ার পরে তার উপরে দেখতে পারবেন আপনারা এই জায়গার মধ্যে ব্রাউজার লাইব্রেরি, ঠিক আছে? তো জাস্ট এই ব্রাউজার লাইব্রেরিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডিভাইস গ্যালারি আসবে, ঠিক আছে? তো জাস্ট ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? আপনাদের ফোল্ডার গুলো, এই ফোল্ডার গুলোর মধ্যে আপনারা যে এক্সট্রাক্ট করার পর যে আপনার যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছিল ওটাতে কিন্তু মুড এবং স্ক্রিন ছিল, ঠিক আছে? তো জাস্ট ওই ফোল্ডারটা খুঁজে নেবেন। তো এই দেখতে পাচ্ছেন এই যে আমাদের ফোল্ডারটা, এই যে আর এম টু, তো জাস্ট এটাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে কিন্তু আমাদের এই জায়গার মধ্যে স্ক্রিনটা আছে, এই স্ক্রিনে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু স্ক্রিনটা সেট হয়ে গেছে, ঠিক আছে? তো এটা সেভ করার জন্য আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন অ্যাপ্লাই লেখা, তো জাস্ট এই অ্যাপ্লাইতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা এই জায়গার মধ্যে ফ্রিও করতে পারবেন, এই যে এই জায়গার মধ্যে ফ্রিও করতে পারবেন এবং আপনার যে কয়েন আছে, ঠিক আছে, আপনারা কয়েন দিয়েও করতে পারবেন। তো জাস্ট এই আমি কয়েন দিয়ে করতেছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ফাইনালি সেভ হয়ে গেছে। তো আশা করি আপনারা এই মুডটা সেট আপ করে খেলতে পারবেন, ঠিক আছে? আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম map mod, bus mod, trucks mod, Bangladeshi O B B এগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত পাবেন এবং প্রতিনিয়ত আমরা রিলিজ করি, ঠিক আছে? তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।